না, আমি আর পারছি না, আমার দ্বারা আর হবে না। সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা অনেকেই খামার শুরু করতে করতে হাঁপিয়ে পড়ি বা খামার শুরু করার আগেই শেষ করে দিই বা হাল ছেড়ে দিই। খামার করা কাদের জন্য সব থেকে বেস্ট এটা কথা বলবো? যাদের পর্যাপ্ত পরিমাণ চরণভূমি আছে, খামার করা তাদের জন্য সব থেকে বেস্ট হবে। আমরা অনেকে আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চাই বা অর্ধ আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চাই, কিন্তু এতে খরচ আছে। আবদ্ধ হোক আর অর্ধেক হোক, এতে কিন্তু খরচ আছে। কিন্তু আপনি যদি ছেড়ে পালন করেন বা খোলামেলা পা পদ্ধতিতে পালন করেন, সব থেকে লাভ এটাতে বেশি। এটা এই জন্য খোলামেলাভাবে যে ভেড়া পালন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ভেড়ার তেমন কোনো রোগ বিসুখ হবে না, তারা সুস্থ সবল থাকবে এবং যে কোনো খাবার খেয়ে তারা বেঁচে থাকতে পারবে। এখন আমরা অনেকেই আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে চাই, সেক্ষেত্রে আমরা বাজার থেকে ভেড়া ক্রয় করে নিয়ে আসি। কিন্তু অনেক সময় দেখা যায় যে বাজারে যে ভেড়াগুলো ছিল সেটা ম্যাক্সিমাম টাইম আপনার হ্যাঁ পাথারে বা বাগানে বা চড়িয়ে চড়িয়ে ঘাস খেত চরণভূমিতে। কিন্তু আপনি সেই ভেড়াকে এনে চরণভূমিতে বাদ দিয়ে আবদ্ধ ঘরে রাখলেন, সেখানে ঘাস দিচ্ছেন, কিন্তু সে কিন্তু অভ্যস্ত চড়ে চড়ে ঘাস খেতে। কিন্তু তখন দেখা যাবে যে সেই ভেড়া ধীরে ধীরে খাওয়া দাওয়া ছেড়ে দিবে বা তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তো এইরকম আস্তে আস্তে নানা সমস্যা দেখা দিবে। শেষমেশ দেখা যাবে যে আপনার খামারটা ক্ষতির মুখে পড়বে। তো এই জন্য আপনাদেরকে বা আমরা যারা খামার করব আমাদেরকে সব বিষয়গুলো অবগত থাকা, জেনে রাখা যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না। এই জন্য আপনি যদি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে চান, সেক্ষেত্রে আপনাকে আবদ্ধ পদ্ধতিতে যারা ভেড়া পালন করে তাদের সাথে যোগাযোগ করতে হবে, সেই ভেড়াগুলোকে নিয়ে আসতে হবে, তাহলে আপনি সেখান থেকে ভালো ফল পেতে পারেন। কারণ তাদের শিডিউল এবং আপনার শিডিউল প্রায় এক এক। কিন্তু যারা ছেড়ে পালন করেন তাদের ভেড়া যদি নিয়ে এসে আপনি যদি আবদ্ধ পদ্ধতিতে পালন করেন তাহলে সমস্যা তো দেখা দিবেই। আর শেষমেশে আপনি অবশ্যই হাল ছেড়ে দিবেন যে না, আমার দ্বারা হচ্ছে না, খামার ক্ষতি হচ্ছে। কিন্তু আপনি সঠিক গাইডলাইনটা অনুসরণ করেননি। এই জন্য আপনাকে সঠিক পদ্ধতিতে ভেড়াটা পালন করতে হবে। এরকম আরও অনেক সমস্যা আছে যেগুলো আমরা এটা নিয়ে আলোচনা করব। এইরকম অনেক সমস্যা আছে যেগুলো আমাদের ভোগান্তির সৃষ্টি করে। তো অবশ্যই আমাদেরকে সঠিক নিয়মটা মেনে চলতে হবে, তাহলে হালও ছাড়তে হবে না বা আমাদের খামারটা হচ্ছে যে ধ্বংস বা নষ্ট হয়ে যাবে না। আমরা যেভাবে খামার করছি ঠিক সেভাবেই খামার করতে পারবো। তো এই জন্য আমাদেরকে সঠিক নিয়মে ভেড়া পালন করতে হবে। আর যদি আপনারা চান তাহলে খোলামেলা পদ্ধতিতে পালন করার চেষ্টা করবেন। এই পদ্ধতিতে আপনার লাভও বেশি এবং খরচও কম। কারণ আপনি যদি ঘরের মধ্যে পালন করতে চান তো অবশ্যই আপনাকে ঘাস চাষ করে খাওয়াতে হবে, তারপরে ঘাস কিনে এনে খাওয়াতে হবে। তো এক্ষেত্রে আপনার অর্থর অনেক খরচ হবে, অনেক অর্থ টাকা ঢালতে হবে। কিন্তু আপনি যদি খোলামেলা পদ্ধতিতে পালন করতে চান তবে সেখানে দেখা যাবে যে আপনার কেমন বেশি খরচ নেই, শুধুমাত্র সামান্য কিছু রোগ হলে বা কৃমির ডোজ বা কোনো টিকা দিতে গেলে তখন আপনার খরচ হবে, আদারওয়াইজ কোনো খরচ নেই। দেখা যাবে যে আপনার চরণভূমি আছে, সেখানে ছেড়ে দিলেন বা বেঁধে রাখলেন, তারা নিয়মিত ঘাস খাচ্ছে এবং কিছুক্ষণ পর পর এই খুঁটিগুলো নড়াই দিচ্ছেন যাতে করে এক জায়গা থেকে আরেক জায়গার ঘাস খেতে পারে। আর সঙ্গে একজন থাকতেছেন, দেখাশোনা করতেছেন, তাহলে আপনার সেখানে আদারওয়াইজ যে খরচ আছে সেখানে আপনার কমে যাচ্ছে। আর গোসল করানোর জন্য যদি আশেপাশে নদী থাকে তাহলে আরও সুবিধা বেশি, আপনাকে কষ্ট করে টিউবওয়েল ঠাসতে হবে না বা মোটর চালু করতে হবে না। তো এরকম অনেক বেনিফিট আছে খোলামেলা পদ্ধতিতে পালন করার ক্ষেত্রে। কিন্তু আবদ্ধ পদ্ধতি পালন করার ক্ষেত্রে আপনার খাজনার চেয়ে বাজনা বেশি। অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো এই টপিকটা আলাদা টপিকে নিয়ে যাচ্ছি, কিন্তু দেখেন সব বিষয়গুলো কিন্তু একই। আমাদের কিছু সুবিধা অসুবিধা রয়েছে বা কিছু সুবিধা অসুবিধা হয়, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি কারণে আমাদের খামারগুলো আমরা খামার করতে চাই না বা খামারে আগ্রহী না। তো অবশ্যই আমাদেরকে সঠিক গাইডলাইনটা মেনে চলতে হবে, তবে আমরা খামার করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।